আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে কথা বলবো jj white sun লোশনের উপকারিতা সম্পর্কে, এটার দাম কত, এটার যে অরিজিনাল প্রোডাক্টটা রয়েছে সেটা কোথায় পাবেন অ্যান্ড এটার ব্যবহারের নিয়মটা সম্পর্কে বলে দেব। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এই লোশন মূলত একটি sunscreen plus moisturiser plus brightening lotion, অর্থাৎ এটি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বক রক্ষা করার সাথে সাথে ত্বককে নরম, মসৃণ এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক, এতে রয়েছে SPF 50+ PA++, যা নির্দেশ দেয় এটি UVA ও UVB রশ্মি থেকে উচ্চ স্তরের সুরক্ষা দেয়। একই সাথে এর ময়েশ্চারাইজিং ফর্মুলা ত্বকের রুক্ষতা কমায়, হাইড্রেশন দেয় এবং নিয়মিত ব্যবহারে ত্বককে আরও নরম, কোমল ও গ্লোয়িং বানাতে পারে। প্রয়োজনে এটি শুধু সানস্ক্রিন নয়, একটি বডি লোশন হিসেবে বা দৈনন্দিন হালকা ময়েশ্চারাইজার প্লাস সান প্রোটেকশন হিসেবে ব্যবহার করা যায়। সো প্রিয় দর্শক, আপনাদের বলবো যে এটা যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটি নেবেন। সো অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান তাদেরকে বলবো যে ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে 600 টাকা 50 ml, আর 70 ml যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার 650 টাকা। সো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা যেভাবে ব্যবহার করবেন, ত্বকে মানে হাত, পা, গলা বা যে কোনো উন্মুক্ত অংশে প্রয়োজনে সমানভাবে লোশন মেখে নিন। বাইরে যাওয়ার কমপক্ষে 15 মিনিট আগে ব্যবহার করা উচিত। প্রতিদিন সকালে বা বাইরে যাওয়ার আগে প্রয়োজনে পুনরায়, যেমন দুপুরে আবার বাইরে গেলে লাগান। প্রিয় দর্শক, এটা ব্যবহারের সময় লোশনকে হালকা ম্যাসেজ করে ত্বকে শোষিত হতে দিন। প্রিয় দর্শক, এটি মেখার সময় লোশনকে হালকা ম্যাসেজ করে ত্বকে শোষিত হতে দিন। সো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So thanks for watching.